ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, হে পয়গম্বর, আপনি সমগ্র পৃথিবীর উম্মতরে জানায় দেন, তারা যেন পৃথিবীর জমিনের মধ্যে তারা যেন আল্লাহ পাকের ইবাদত করে, তার পাশাপাশি যেন তারা মা বাবার সাথে ইহসান করে। পড়েন সুবহানাল্লাহ। মা বাবার সঙ্গে কেমন প্রক্রিয়ায় আপনি সুন্দর আচরণ করবেন, এই বিষয়ে আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি একটি বড় ঘটনা বর্ণনা করে গেছেন, শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওনারা বড় আল্লাহওয়ালা ছিলেন, তাদের চক্ষু ঘুমাইতো কিন্তু অন্তরের চক্ষু কোনোদিন ঘুমাইতো না। পড়েন সুবহানাল্লাহ। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি রাত্রেবেলা ইশারের নামাজের পর ঘুমিয়ে পড়েছেন। কিছুক্ষণ পর স্বপ্নে যোগে দেখতেছেন একদল ফেরেশতা কবরের পাশে নেকের ভান্ডারের খাজানা নিয়ে বসেছে, সবাইকে ডাকতেছে নেক আমল নেওয়ার জন্য। আল্লামা জাকারিয়া বলেন, উনি স্বপ্নে যোগে দেখতেছেন সব কবরের মানুষগুলো লাইনের মধ্যে দাঁড়াইছে নেক আমল নেওয়ার জন্য। কিছুক্ষণ পর তাকাইয়া দেখেন সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়ায়, কিন্তু একজন বৃদ্ধ মহিলা উনি কবরের মধ্যে শুয়ে শুয়ে মুস্কি মুস্কি হাসতেছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লামা জাকারিয়া দেখেন এই বৃদ্ধ মহিলা কবরের মধ্যে শুয়ে শুয়ে মুস্কি মুস্কি হাসতেছেন। হাসি দেখে আবার স্বপ্নে যোগে আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, মা, সমগ্র পৃথিবীর মানুষ নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়ায়, কিন্তু আপনার তো নেক আমলের প্রয়োজন আছে, আপনি কেন দাঁড়ান না? বৃদ্ধ মহিলা বলে, আমি দুনিয়ার জমিনে এমন একজন নেক সন্তান রেখে এসেছি, যেই সন্তান সকালবেলা সূরা ইয়াসিন পড়ে আমার জন্য কবরের মধ্যে নেকি পাঠায়, জোহরের পর সূরা ফাতিহা, আসরের পর সূরাতুন নাবা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, ইশারের নামাজের পর সূরাতুল মুলক, এমন করে করে আমার সন্তান প্রতিদিন আমার জন্য ইসালে সওয়াব পাঠায়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আবার জিজ্ঞাসা করেন, এটার সাথে আজকে যে কবরের পাশে নেক আমল বন্টন করা হচ্ছে ওইটার সম্পর্ক কি? এবার আল্লাহর ওলিকে বৃদ্ধ মহিলা জবাব দেয়, তাদের নেক আমলের প্রয়োজন, এই জন্য তারা লাইনের মধ্যে দাঁড়াইছে, কিন্তু আমার নেক আমলের প্রয়োজন হয় না, এই জন্য আমি নেক আমল নেওয়ার জন্য লাইনেও দাঁড়াই না। পড়েন সুবহানাল্লাহ। সংক্ষেপ করে বলছি, এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, মা, আপনার সন্তানের ইতিহাস কি? আপনার সন্তান এত বড় আল্লাহওয়ালা কেমন করে হলো, যেই সন্তানের দোয়ার বদলতে আজকে আপনি মা কবরের মধ্যে শান্তি সুখে আছেন? এবার আল্লাহর ওলির উত্তরে ডকুমেন্ট সহ সব কিছু দিয়ে দিয়েছে। মা বলে, আমার সন্তান যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার সাথে সাথে আমার স্বামী বলেছিলেন তাকে দিয়ে কোনোদিন মাদ্রাসা মসজিদে খেদমত করাবে না, হালাল ব্যবসা করাবে। আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে এই জন্য আমরা মনে করি হাফেজ আলেম হলেই শুধু মসজিদে ইমামতি করতে হবে, হাফেজ আলেম হলেই আমাদেরকে মাদ্রাসায় পড়াতে হবে না। আল্লাহ পাকের কোরআনে বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই ব্যবসা যদি আমার আপনার নবী করতে পারেন, তাহলে আমি একজন আলেম হিসাবে আমার করা দোষের কি আছে? এটা সুন্নাহ, ব্যবসা করতে হবে। এবার আল্লাহর ওলির প্রশ্নের উত্তরে সব ইতিহাসগুলো মা সংক্ষেপে বুঝিয়ে দিলেন। আল্লাহর ওলির কাছ থেকে সব ইতিহাস জেনে আবার পরের দিন আল্লামা জাকারিয়া রওনা হলেন ওই সন্তানের খোঁজে। সন্তানের খোঁজে যাওয়ার পর আল্লামা জাকারিয়া আস্তে আস্তে যাওয়ার পর যেই বাজার স্বপ্নে যুগে বলছিলেন ওই বাজারে গিয়ে হাজির হয়েছেন। ওই বাজারে হাজির হওয়ার পর তাকায় দেখেন স্বপ্নে যুগে যে বর্ণনা দিয়েছিলেন এই বর্ণনা অনুযায়ী একজন আল্লাহওয়ালা দেখা যায়। যে আল্লাহওয়ালা মাথার মধ্যে সাদা পাগড়ি, পরনে সুন্নতি লেবাস। দেখার পর আল্লাহর ওলি আবার তার সাথে মত বিনিময় করলেন, সালাম কালাম হলো। এবার সন্তানকে আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, বাবা, তোমার প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য, তোমার ইবাদতের জন্য, নেক আমলের জন্য আজকে তোমার মা কবরের মধ্যে অনেক বেশি শান্তিতে আছে। বলেন সুবহানাল্লাহ। এবার সন্তানকে আল্লাহর ওলি সবক দিয়ে এখান থেকে বিদায় হয়ে গেলেন। কিছুদিন পর আল্লাহর ওলি রাত্রেবেলায় আবার ঘুমাইছেন, আবার স্বপ্নে দেখতেছেন পুনরায়। আল্লাহু আকবার। আল্লাহর ওলি আবার পুনরায় স্বপ্ন দেখতেছেন, সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য ফেরেশতা নেকের ভান্ডার নিয়ে বসেছে, সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে। ওই দিন আল্লাহর ওলি স্বপ্ন দেখছিলেন সব মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে, কিন্তু আল্লাহর এক বান্দি সে কোনোদিন লাইনে দাঁড়ায় নাই। কিন্তু আজকের স্বপ্নটা ভিন্ন। আল্লাহর ওলি তাকায় দেখেন অন্য অন্য মানুষের মধ্যে ধাক্কাইয়া ধাক্কাইয়া আল্লাহর প্রিয় বান্দি সামনের দিকে অগ্রসর হচ্ছে নেক আমল নেওয়ার জন্য। পড়েন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি এই বৃদ্ধ মহিলাকে ডেকে বলেন, মা, আপনি তো ওই দিন নেক আমল নেওয়ার জন্য লাইনে আসেন না, আজকে কেন আসছেন? আপনার সন্তান কি নেক আমল করা বন্ধ করে দিয়েছে? বলে না। আপনার সন্তান কি পথভ্রষ্ট হয়ে গেছে? বলে না। আপনার সন্তান কি এখন থেকে নামাজ, ইবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত করে না? বলে না। তাহলে কি হয়েছে? এবার আল্লাহর ওলিকে বৃদ্ধ মহিলা জবাব দেয়, আমার সন্তান ইন্তেকাল করেছে গতকাল, এই জন্য আজ থেকে আমার কবরের মধ্যে নেক আমল আসা বন্ধ হয়ে গেছে। এখান থেকে আমরা একটা জিনিস কি বুঝলাম? সন্তান যদি ভালো হয় তাহলে মা বাবা কবরে শুয়া শুয়া নেক আমল পায়, বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আমাদের সমাজে গান হয়, বাজনা হয়, ইসলামিক গান বলা হয় না। আমি আপনাদেরকে একটা যাও শোনাই, দেখবেন আমাদের আগামী যে মানুষ মুরব্বীরা শোনাইতো গান, তার সাথে দেখবেন ইসলামের মধ্যে প্রশংসা মিল আছে না নাই? তারা অহিত গান গাইতো, কিন্তু আমাদের আকাবিররা, আমাদের মাদ্রাসার ছাত্ররা চেঞ্জ করে সুন্দর করে করে বলে। আপনার সাথে বলবেন তো ইনশাল্লাহ? বলেন। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। সবাই বলেন। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। নামাজের সময় হলে মসজিদে যেতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। বলেন ঠিক না? নামাজের সময় হলে মসজিদে যেতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে তখন শান্তি যে পেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। বলেন ঠিক না? অর্থাৎ আমাদের এই সমাজ ধ্বংস হয়ে গেছে। আগে অভাব অনটন ছিল, সুখ শান্তি ছিল। এখন আমাদের দেশ উন্নত হয়েছে, সোনার বাংলা থেকে ডিজিটাল বাংলা হয়েছে, ডিজিটাল বাংলা থেকে স্মার্ট বাংলা হয়েছে, কিন্তু আদতে আমাদের উন্নতি হয় নাই। উন্নতি কি হয়েছে? না। আগেকার শাশুড়িরা ফজরের নামাজের পর বৌমাদেরকে বলতো, ফজরের সময় উঠতে হবে, নামাজ পড়তে হবে, নামাজের পর বাধ্যতামূলক কোরআন তেলাওয়াত করতে হবে। কিন্তু এখনকার শাশুড়িও 10টা পর্যন্ত ঘুমায়, বৌমা 11 পর্যন্ত ঘুমায়, ঠিক না?